36 নম্বর, যে ডালের সাথে ল্যাথারিজম রোগের সম্পর্ক আছে? উত্তর হলো খেসারির ডাল। 37, আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? উত্তর জেরুজালেম, ফিলিস্তিন। 38, বাংলা ভাষাকে কম্পিউটারে অন্তর্ভুক্ত করার জন্য যে কোড ব্যবহার করা হয় তার নাম কি? উত্তর ইউনিকোড। 39, কম্পিউটারের দুটি অ্যান্টিভাইরাসের নাম লিখুন। উত্তর অ্যাভাস্ট এবং এভিজি। 40, কম্পিউটার কম্পোজে ডকুমেন্ট সেভ হয় কিবোর্ডের কোন বাটনে? উত্তর হলো Ctrl+S। 41, Google কি? উত্তর হলো গুগল সার্চ ইঞ্জিন। 42, বাংলাদেশের উষ্ণতম স্থান কোনটি? উত্তর হলো লালপুর, নাটোর। 43, মানবদেহের রক্তরসে শতকরা কত ভাগ পানি থাকে? উত্তর হলো 91 থেকে 92 ভাগ। জীববিজ্ঞান নবম এবং দশম বোর্ড বই 2017 সালের টাই। 44, বাংলাদেশের সর্বদক্ষিণের স্থান কোনটি? উত্তর হলো ছেড়াদ্বীপ, সেন্ট মার্টিনের। 45, WHO এর পূর্ণরূপ কি? উত্তর হলো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। 46, কত সালের মধ্যে বাংলাদেশকে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে? উত্তর হলো 2030 সালের মধ্যে। 47, SFDF এর পূর্ণরূপ লিখুন। উত্তর হলো স্মল ফার্মার্স ডেভেলপমেন্ট ফাউন্ডেশন। 48, বাংলাদেশের প্রথম নারী স্পিকার কে? উত্তর হলো ডক্টর শিরীন শারমিন চৌধুরী। 49, বাংলাদেশের জাতীয় দিবস কত তারিখ? উত্তর হলো 26শে মার্চ। 50, মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর কত নম্বর সেক্টরের অধীনে ছিল? উত্তর হলো 8 নম্বর সেক্টরের।